আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গুরুজি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমার মহান মুর্শিদের উসিলায় আল্লাহ রাব্বুল ইজ্জত আমি অলির কদমে আছি, লুটিয়ে সুস্থ আছি। আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থ রাখছে। লাখ কোটি পুরানা আল্লাহর দরবারে আমি আদায় করছি।
গুরুজি, আপনার কাছে একটা বিষয় জানার ছিল। সামনে আসছে কুরবানির ঈদ, ঈদ নিয়ে একটু কথা বলবেন। কুরবানিটা আসলে সবার কি সঠিকভাবে পরিপূর্ণ আদায় হয় কিনা, যারা কুরবানি করে বিষয়ে যদি একটু বলতেন আপনার দর্শকের উদ্দেশ্যে।
আসলে কোরবানি, আপনি ভালো প্রশ্ন আমার কাছে বলছেন। প্রিয় দেশবাসী, সকল মুসলমান ভাই ও বোনদের উদ্দেশ্যে আজকের আমার কাছে যে বিষয়ে জিজ্ঞাসাবাদ হলো সেটা হলো কোরবানি সহিভাবে হয় কিনা। কোরবানি যে ব্যাপারটা, এটা তিরিশ পারা কোরআনে যে লিপিবদ্ধ করা হয়েছে, সেখানে ইব্রাহিম খলিলুল্লাহ থেকে শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোরবানি জায়েজ করা হয়েছে। আসলে কোরবানির যে মূল বিষয়টা সেটা হলো হালাল পয়সা দিয়ে তক্তাজা একটা পশু কিনে আইনা তাকে লালন পালন করতে হবে নিজের সন্তানের ন্যায়। এরপরে তাকে খুব আদর যত্ন করে গোসল গা ধোয়াইয়া এরপরে কোরবানির ক্ষেত্রে পাঠাবে। কোরবানির পরে কোরবানির যে মাংসগুলি ইহা তিন ভাগে বিভক্ত করবে। এক ভাগ হতদরিদ্র মানুষের মাঝে, এক ভাগ আত্মীয় স্বজনকে বিলিয়ে দিবে, আর এক ভাগ যিনি কোরবান দিবে ওনারা নিয়ে যাবে, তার মেহমানদারি করাবে। কোরবানির কোরবানির মাংসটা ক্ষেত্র বিশেষ আড়াই সন্ধ্যা খাওয়া খাওয়া জায়েজ শরীয়তের ব্যাপারে। এখন বছর ভরে আপনি ফ্রিজে রেখে খাবেন, ইহা আসলেই সঠিক নয়, এক গায়ের জোরে করা হয়। তাই আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, এই যে কোরবান আপনি দিবেন, আপনার গরিব এতিম মিসকিনদেরকে আপনি এতটুকু পরিমাণ দিবেন যাতে তারা এক বেলা খাইতে পারে তার ছেলে মেয়ে নিয়ে। আর যদি আপনি এক টুকরো করে দেন তাহলে তো এটা এই কাকেরে দেওয়া হলো, কুকুরে দেওয়া হলো। তাই আমি আপনাদের বলবো, যারা বিত্তবান আছেন সমাজের, কোরবানির মাংস কমপক্ষে একটা লোকেরে দিলে তার ফ্যামিলি জানি এক বেলা খাইতে পারে, এইভাবে খেয়াল করবেন। আর কোরবানির চামড়া আপনি বিক্রি করে এতিম ও মিসকিনদেরকে টাকা পয়সাটা দিয়ে দিবেন, তাহলে আপনার কোরবানি জায়েজ হবে। আমি আপনাদেরকে কোরবানি সম্পর্কে যে কথাগুলি বলছি সকল মুসলমানদের উদ্দেশ্যে, এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার যতটুকু জানা আছে ওর থেকে আমি বললাম। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুমা আমিন।